আসসালামু আলাইকুম, প্রবাসীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে নিরামিষ মুগ ডাল। আপনারা হয়তো মুগ ডাল অনেকভাবেই রান্না করেছেন, আপনাদের বলবো একবার যেন হলেও এইভাবে ট্রাই করে দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। চলেন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপিটা। একশো পঞ্চাশ গ্রামের মতন ডাল দিয়ে দিলাম। টোটাল আমি তিনশো গ্রামের মতন মুগের ডাল নিয়ে নিব। টোটাল আমি তিনশো গ্রামের মতন মুগের ডাল নিয়েছি। এটাকে আমি লো ভলিউমে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি একটা হাতার মাধ্যমে এভাবে আমি লেড়ে দিচ্ছি। এটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব লো ভলিউমে। যখনই দেখবেন ডাল থেকে ভাজা ঘ্রাণ বের হয়ে গেছে এবং হালকা ব্রাউন কালার হয়ে গেছে, তখনই গ্যাসটা অফ করে একটা ঠান্ডা পাত্রে ঢেলে দিতে হবে এবং এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি ডালটাকে ঠান্ডা করে পানি দিয়ে ধুয়ে নেব।
এরপর
ঠান্ডা পানি দিয়ে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এটা একবার ধুলেই হবে, একবার বেশি ধুলে এটা ভাজা গন্ধটা চলে যাবে। এই ছোট ছোট টিপস অবশ্যই আপনাদের মনে রাখতে হবে।
এরপর আমি
আবারও ঠান্ডা পানি দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ডালগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিছি। এখন গ্যাসটা অন করে দিব। এটাকে আমি বয়েল করে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ লবণ। লবণ দেওয়ার পরে একটা খুন্তির মাধ্যমে এটাকে আমি ভালো করে মিক্স করে দেবো যাতে নিচে বসে না যায়, এবং হাই ভলিউম এটাকে আমি সিদ্ধ করে নেব। এরকম বলক ওঠার পরে যখন ফেনাগুলোকে একটা চামচের মাধ্যমে উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা আমি হলুদ দেব না, কারণ হলুদ দিলে ফেনার সাথে হলুদটা চলে যাবে এবং কালারটা সুন্দর আসবে না। এইসব ছোট ছোট টিপস অবশ্যই মনে রাখতে হবে, অনেক উপকারে আসবে। সবগুলো ফেনা উঠিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া কালারের জন্য। এরপর একটা চামচের মাধ্যমে ডালগুলোকে আমি লেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটাও বেশ সুন্দর চলে আসছে। এইসব ছোট ছোট টিপস মনে রাখবেন, অনেক কাজে দিবে। দেখতেই পাচ্ছেন ডালটা আমার এইটি থেকে নাইনটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে এটাকে আমি রেখে দিই। এরপর আমি গ্যাসের উপর একটা কড়াই নিয়ে নিলাম, গ্যাসটা অন করে দিলাম। অপেক্ষা করব কড়াইটা গরম হওয়ার। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, সাত থেকে আট টেবিল চামচের মতো। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ডালের সাথে ভেজে রাখা তেজপাতা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরা।
তেজপাতা।
এটা দেওয়ার কারণ হচ্ছে খাবার সময় যখন মুখে লাগবে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আগে থেকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং গোটা চারেক কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম। এরপর গ্যাসের ভলিউমটা মিডিয়াম রেখে আমি এটাকে মিক্স করে দেবো, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। আগে থেকে ছোটো সাইজের দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম।
আবারও আমি একটা খুন্তির মাধ্যমে এগুলোকে মিক্স করে দিচ্ছি গ্যাসের ভলিউমটা মিডিয়াম রেখে।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি আবারও হাতা দিয়ে মিক্স করে দিচ্ছি।
এরপর আপনাদের দিয়ে দিতে হবে ওয়ান থার্ড চামচ শুকনো মরিচের গুঁড়া।
এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, কারণ হলুদের গুঁড়াটা আমি আগে ব্যবহার করি। সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া।
সবগুলো উপকরণ দিয়ে আবারও আমি একটা খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এ সময় গ্যাসের ভলিউমটা অবশ্যই লো মোডে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পড়ে যাবে এবং কি নিচে লেগে যাবে।
এরপর আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা ডাল। এরপর আমি আবার খুন্তির মাধ্যমে এটাকে আমি মিক্স করে দেব। দেখতেই পাচ্ছেন এটা রান্না করা খুবই সহজ। আপনাদের বলবো বাড়িতে একবার জন্য হলেও এইভাবে ট্রাই করবেন। যারা একদমই নতুন তারা এই ভিডিওটা দেখে খুব সহজেই এই রান্নাটা করে নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন পানি। আপনারা পরিমাণ মতন পানি দিয়ে দিবেন এবং গ্রেভিটা কতটুকু ঘন রাখতে চান। একটা খুন্তির মাধ্যমে আমি আবারও মিক্স করে দিচ্ছি যাতে নিচে বসে না যায়। গ্যাসের ভলিউমটা হাই করে এটাকে আমি দশ মিনিটের জন্য রান্না করে নেব।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটা আমার ঘন হয়ে আসছে। আপনার পরিমাণ মতন পানি দিয়ে দিবেন। এরপর গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর একটা খুন্তি দিয়ে আবারও মিক্সড করে দিচ্ছি। এখন গ্যাসটা অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা দেখে আপনাদের বোঝার বাকি নেই এটা কতটা সুস্বাদু এবং লোভনীয় হতে পারে। বাড়িতে একবার জন্য হলেও ট্রাই করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।